এই রকম অনেকেই আছে যারা ছোট ছোট সাফল্যেও অনেকটা খুশি হয়ে যায়। এই রকম পাবলিকদের মধ্যে আমিও পড়ি। সাফল্যটা দেখলে তোমাদের হয়তো সত্যি হাসি পাবে, কিন্তু আমার ভেতর থেকে অনেকটা আনন্দ হচ্ছে। প্রথম সাফল্যটা হচ্ছে এই স্পাইডার প্লান্টটা এক জেঠিমার বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম। একদম ছোট্ট ছিল, কিচ্ছু ছিল না। সেখান থেকে আজকে দেখো কতগুলো নতুন নতুন চারা হচ্ছে। তারপর সাফল্যের জায়গাটা হচ্ছে এই ভেন্ডি গাছ দুটো। এই দেখো এখানে একটা ভেন্ডিও হয়ে আছে, তার ওপরেই রয়েছে একটা ফুল। কোনো সার আর যত্ন ছাড়া এইটুকু যে হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এই গাছটাতে এই জায়গাটাতেও একটা হয়েছিল, দুদিন আগেই ছিঁড়ে নিয়ে গেছি। এখন আবার মাথার দিকে নতুন করে ফুল আসছে। অনেকটা আশা পেয়ে গেছি নতুন করে সবজি অনেক চারা বসানোর জন্য। যাই হোক, এবার কিছু কাজ করে নেই। আর কাজটা হচ্ছে এই গোড়ার দিকে যে জেড প্লান্টটা আছে এইটার থেকে নতুন কিছু চারা তৈরি করতে হবে, কারণ তিন চারজন বলেছে তারা নাকি জেড প্লান্ট নেবে। যাই হোক, প্রথমে কতগুলো ডাল কেটে নিলাম, তারপর এই গাছগুলির জন্য মাটিটা তৈরি করে নেব। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু কোনো গাছ বিক্রি করি না। যদি কেউ নিতে চায় তাহলে এমনিতেই দিয়ে দেই। চ্যানেলে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, তোমরা যদি নিতে চাও তাহলে ইনবক্স করতে পারো। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু শিমুরালিতে এসেই গাছগুলো নিয়ে যেতে হবে। প্লাস্টিকের গ্লাসগুলিতে মাটি ভরা হয়ে গেছে, এবার ডালগুলিকে লাগিয়ে দেওয়ার পালা। ডালগুলির নিচের দিকে যত পাতা আছে প্রথমে সেই পাতাগুলিকে ছিঁড়ে ফেলতে হবে, তাহলে ডালগুলিকে লাগানোর জন্য কিছুটা জায়গা পাওয়া যাবে। পাতাগুলো ছেঁড়া হয়ে গেলে এবার ডালগুলিকে ধরে জাস্ট মাটিতে ঢুকিয়ে দেবো আর আঙুলের প্রেশার দিয়ে গোড়াটাকে একটু শক্ত করে দেবো। এইভাবেই এক এক করে সবগুলি ডালগুলোকেই লাগিয়ে দেবো। টোটাল ছটা ডাল কেটেছিলাম, ছটা নতুন চারা তৈরি হবে। সবশেষে প্রত্যেকটা গাছকে দিতে হবে প্রয়োজন মতো জল। যেহেতু ড্রেনের সিস্টেমটা ঠিকঠাক তৈরি করিনি তাই সেটের নিচে রেখে দেবো।